নমস্কার বন্ধুরা, Luxmi Kuttiরের রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে একটা ভিডিও রেসিপি নিয়ে এসেছি, পেঁয়াজকলি ভাজা।
পেঁয়াজকলি ভাজা
পেঁয়াজকলিগুলো আমরা ঠিক সাইজ মতো ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এবার কড়াইতে তেল গরম আগেই করে নিয়েছিলাম।
ধুয়ে পরিষ্কার করে এই ভাজা করে
আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর নুন তো আগেই দিয়েছি তেলের সঙ্গে, আর কাঁচা লঙ্কা আমরা দু আধখানা করে দিয়েছি।
নুনও দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে ভাজবো, ঢেকে ঢেকে ভাজবো, নাহলে ভাজা হবে না, বেশি আছে।
এবার ঢাকনা দেবো, ঢাকনা দিয়ে দিলাম। একটু ঢেকে ঢেকেই ভাজতে হবে, দেখতে থাকুন। আরেকবার ঢাকনা খুলে নেড়ে দিলাম।
এবার জল বেরিয়েছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে, তারপর ভাজা ভাজা হবে। এই যে পেঁয়াজ কলি থেকে একটু জল বেরোয়, সেদ্ধ হবে, ভাজা হবে।
আমরা ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে দিলাম।
হুম, আস্তে আস্তে ভাজা হোক, খেতে ভালো লাগবে,
আর কিছুটা জল বেরিয়েছে পেঁয়াজকলি থেকে।
নরমও হবে, ভাজাও হবে। ওই জন্যই
পেঁয়াজকলিটা আবার ঢাকনা খুলে নেড়ে দিলাম।
আবার ঢেকে দেবো। এই যে নরম হয়ে এসছে, একটু ভাজা ভাজা হোক, তারপর
জলটা শুকিয়ে গেছে প্রায় পেঁয়াজকলির।
এবার ভাজা ভাজা হবে। এবার একটু লাল, একটু ভাজার মতো করে নিতে হবে, কালো কালো ভাজা করে নিতে হবে। চাও দিয়ে দিই, হয়ে গেছে চাও। না না নিভিয়ে দেবো, আর একটুখানি লাল লাল হোক। এই তো নরম হয়ে গেছে। নামিয়েছি, মাছ ভাজা বসিয়ে বসিয়ে দেবো, বাটনা না হলে। পেঁয়াজ কলি
পেঁয়াজকলিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নেব। আমরা বাটিতে নামিয়ে নিলাম।
এবার কড়াইটা বসিয়ে দেবো। মাছ।
আমাদের এই পেঁয়াজকলির ভাজা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু বানিয়ে ফেলবেন বাড়িতে।
কষ্ট করে এরম করেই ভাজা করবেন, এরম করে ভাজা করবেন, খেতে ভালো লাগে।
আর আমাদের ভিডিওটিকে একটু লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটিকে। আজ এই ভিডিওটার এই পর্যন্তই।
তারপর মাছ হচ্ছে
এরপরের ভিডিওটা আমরা
এই যে
রুই মাছ কাটা
দু পিস দুজনের হয়ে যাবে, ব্যাস।
আলু দিয়ে ঝোলের ভিডিওটা দেখাবো দ্বিতীয় ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।
এটা নিভিয়ে দাও, এটা নিভিয়ে দাও।